বুঝতে পারছেন? যদি কয় এখানে হইয়া বড়, এখানে হইয়া পড়বো, যদি কয় আজকে এদিকে যাইও না, যাইবো না। মানে ঠোঁটের নিচে যা তিল আছে না, ওই এরকম, বুঝছেন? এই যে হোস্ট যেরকম ঝরা পাতা,
হুম হুম হুম।
মানে এগোর জামাইগুলো রেশন করে বেশি, বুঝতে পারছেন? আর আমাগোর বউ থুয়ে আইছি বাসায়, এই যে কবে বাসায় ফিরবো ঠিক নাই, একটা ফোনও দেয় না, কই তুমি, ঠিক আছে?
কোথায় আছেন আপনি?
আমি এখন এয়ারপোর্ট আছি, আমার বাসা হলো উত্তর আজমপুর কাঁচা বাজার।
ও আচ্ছা। বাসায় কি জানে আপনি যে বিগত আসেন?
ওরে মোর খোদা, জানলে কি আমার বিগতে আইতে দিব? আমি বাসায় গেলে ডিলিট করে ফেলাই বিগো।
পরে আবার ইনস্টল করেন?
আমি তো গাড়ি চালাই না, মনে করো যে আমার 3 দিন 4 দিন পর বাসায় যাই, ওই যখন আবার বাসা থেকে বের হই তখন আবার ইনস্টল করি। কিন্তু শীতের দিন ইনস্টল মানে আনইনস্টল করা লাগে না, কি কারণে? ওই যে ল্যাপটপ আছে তো, ও ঘুমলে ল্যাবের ভিতরে সাউন্ড হেডফোন লাগাই দিয়া মনে করো যে গিফটিংও করতে পারি, দেখতেও পারি। তবে আমার এই 5 বছরে তাও 3 বছর আগে একদিন দেখছি এমন পচা কথা কইছে যে আমারে ভাল লাগে না, বিগর মাগিগর ভাল লাগে, আমি যে ওরে দুইটা থাপ্পড় মারছি, এই শেষ। এরপর থেকে আর বাসায় গেলে আমি বিগো নিয়ে যাই না। আর যে ম্যাডাম আমারে কলে নিছে, কয় আপনি নেক্সট টাইম আমার কলে আসবেন না, আপনার বউ আমারে একবারে যে অপমান করছে।
আমার কলে আসবেন না। আপনার বউ আমার একবার।
এটা আমি না, আমার বউ না, এটা কারো বউ সহ্য করবে না, ঠিক আছে?
অবশ্যই।
যে বিগলায় অনলাইন ঢুইকা মেয়েদের সাথে কথা বলা কেউ সহ্য করবে না, ঠিক আছে?
অনলাইন অনলাইন খালি বলি, অনলাইন তো এটা অনেক দূরে, ঠিক আছে। মানে এই সাধারণ মানে মানে যে কেমন বলে, মানে একজন ওয়াইফ ওর জামাই যে কোনো একজন যে এই আপনার স্বাস্থ্য যেটা কথা বলে অন্যরকম একটু হাসি ওইটা পর্যন্ত মানে নেয় না আর কি।
সাধারণ
আমি রিক্সা দিয়ে গেলে ভাই, ওরে নিয়ে যদি কোনোদিন মার্কেটে যাই বা কোথাও যাই, বিশ্বাস করবেন কোনো মেয়ের দিকে আমি তাকাইতে পারি না।
আমি দেখি।
কয় চোখটি ঠিক করো, আমারে কয়। এখন আমি কইছি চোখ কি আমি বান্ধা রাখবো, সামনে পরে তো দেখবই। কয়, নিচে তাকায় থাকবা পায়ের দিকে। কিন্তু আমি তো শয়তান, বুঝেন নাই?
আমার বউ কিন্তু নামাজ টামাজ পড়ে, বুঝছেন?
এক চোখটা না, বউ যদি বাম পাশে থাকে, বাম পাশে থাকে, তাহলে বাম চোখটা পায়ের দিকে তাকানো আর একটা মেয়ের, আর ডান চোখটা হচ্ছে মেয়ের দিকে তাকানো, এরকম নাকি?
আমার জীবনে আমার বউ চাইছিল একটা হুজুরের বিয়ে করতে, ঠিক আছে, কিন্তু বিয়ে শালার আমার বাপে ওরে সেভেনে থাইকে আমার আর এর সাথে বিয়ে করাই দিছে, বুঝছেন?
বউ এসে একটা শয়তান,
বিষয়টা হইছে এই জায়গায়। এখন আমারে কইতেছে, আমি কইতেছি,
বউ এসে একটা শয়তানের হাতে পড়ছে।
আমি কই হ্যাঁ হ্যাঁ, না আমি আবার ওরে উল্টা কি কইছি জানেন, যে হ্যাঁ তুমি এই কথা কইতেছো, হুজুর গুলা যে কিরকম তুমি জানো, দেখবা যে হুজুর গুলা 6-7টা পোল্লা পান, ঠিক আছে, এই কথা কইছি। কারণ আমারে কয় কি 6-7টা হইব না কি লেগা, ওরা শুধু বউর দিকেই তাকায়, অন্য বেটির দিকে তাকায় না, আদর করলে বউরেই করে।
হ্যাঁ, কইয়া শান্তি নাই কেন?
ঠিকই তো, এই জন্যই তো মানে একজনের সাথে এতগুলো হয়।
হ্যাঁ হ্যাঁ, আসলে আপনি হুজুর গুলা দেখবেন যে 6-7টা 5টা পোলা পান, ওরা কোনো সময় মনে করেন যে বাজে জিনিস ব্যবহার করে না, বুঝেন নাই, এই হইলে হবো না হইলে নেই। যখন মনে করে বয়স শেষের দিক, তখন ওরা কোনো ব্যবস্থা করে, বুঝতে পারছেন?
হুম।
কিন্তু আমরা তো অনেকে অনেক ক্ষতি করে, বুঝেন নাই, এই যে মনে করেন বাচ্চা কাচ্চা দেখেন না ফেসবুকে, ইউটিউবে নষ্ট মষ্ট, এটিতে অনেক ক্ষতি, অনেক পাপ, বুঝতে পারছেন?
হুম।
আর আমরা তো বিগতে আইসা নিজেরা আমরা চোখ নষ্ট করে ফেলাইছি, যেটা সত্য কথা, বুঝতে পারছো? এই তোমাদের সুন্দর সুন্দর রমণী গুলো দেখা চোখ নষ্ট হয়ে গেছে, বুঝছো? এখন নিজের চোখ নিজে বিশ্বাস করতে পারি না, বুঝছো? এই অবস্থা।
হুম, বুঝতে পারছি আপনাদের সমস্যা কোথায়।
তুমি যদি জীবনে বিয়ে করো তাহলে বিগর ছেলেদের বিয়ে করো না, বুঝতে পারছো? এটি একটাও ইনটেক না, বুঝতে পারছো? রিয়েল লাইফে বিয়ে করবা, বুঝছো?
কেন, বিগত এগুলো কি সব বিবাহিত?
আরে না পাগলি, ওই যে মেঘবালিকা গান করে না, তোমার মতো ঠোঁটের নিচে তিল আছে, ও কয় আমি জীবনে বিয়ে করলে বিগর ছেলেদের বিয়ে করবো না। আমি কই কে? কয় আমি বিগর ছেলেদের চোখ বালা না। আমি কই বিগের টাকা দিয়ে চলো, এখন তুমি বিগর ছেলে করছো।
আসলে এটা সত্যি বলছে, এটা আসলে সত্যিই বলছে, বিগর বিগর ছেলেদের চোখ ভালো না, এরা যে জায়গায় যায় ওই জায়গায় ভাল লাগে, ওই যেটারে দেখে ওইটারেই ভাল লাগে, এইটা থেকে ওইটা সুন্দর, ওইটা থেকে অস্থির।
হ্যাঁ, কিন্তু দোষটা তো তোমাদের, তোমরা তোমরা যদি বরখা টরখা পরে আইসো তাহলে তো আর মনে করো আমাদের চোখ ভালো থাকে। তোমরা এখন আসো রমণীর মতো সাজ্জা, কেউ কেউ মেসেজ করে আকাশের পরীর মতো লাগে, এইটা লাগে, তখনই তো মনটা ভাঙ্গা জায়গা অন্যদিকে জায়গা, বুঝো নাই?
আপনারা যখন বিবাহিত হবেন তখন আর বিগতেই আসবেন না, তাইলেই তো হয়। আসছেন কেন?
না, বিয়ের পরে গেলে সমস্যা নেই, কিন্তু বিয়ের আগে বিগো থেকে বিগোতে আসলে মনে করো যে ওই ছেলের বউ থাকবে না, বুঝতে পারছো?
হুম।
কেন জানো? বিশেষ করে যারা প্রবাসে থাকে, এখন হইলো মেশিন এক নম্বর ডাউন, বুঝতে পারছো? এই বিগর মেয়েরা ওকে দুর্বল কইরা দিছে। আমরা তো বিবাহিত, বুঝো নাই? আমরা আজকে দেখবো রাইতে যায় বউরে কমা আসো, আর ওরা তো প্রবাসে আছে, বুঝো না? 5 বছর পর কেউ আছে 4 বছর পর আসে, বুঝো নাই? তবে আমি একটা বিগত বিয়ে করবো, বুঝতে পারছো? এটা আমার তোমার মতো আর কি রমণী।
বাসা যেটা আছে ওইটা বাসা ছাড়া করব।
যাক, অনেক ফান করলাম, অনেক মজা করলাম, কিছু মনে করো না ভাই, ঠিক আছে?
না, সমস্যা নাই, আমিও দুষ্টামি করতেছি।
মনটা ভালো নাই এই জ্যামের কারণে আমার ট্রিপটা ক্যান্সেল হইলো জানো। সাতক্ষীরা একটা ট্রিপ পাইছিলাম 9,500 টাকা এয়ারপোর্ট থেকে।
তো জান নাই কেন? তো।
সারা সকাল থেকে বইয়ে রয়েছি, কোনো ট্রিপ পাইলাম না। এখন ট্রিপটা পাইলাম, বউ কয়ে ঠিক আছে যাও গা গাড়ি নিয়ে।